আগুন যাইয়া কলিজা পর্যন্ত পুইছা যাবে। আল্লাহ, আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। এখন আমার বাজানদেরকে বলবো, এই কলব পরিষ্কার না কইরা যদি কেউ আল্লাহর দরবারে হাজিরা দেন, বেহেশতে যাইতে পারবে? তাহলে আল্লাহর কালাম মিথ্যা হইয়া যায় না? কি জোরে কন না? হয় কি হয় না? এখন কলব পরিষ্কার করবেন কেমনে? কলবের রোগটা কি, এইটা বোঝা লাগবে। এটা কি? এটা কি লাগবে? কাছে ভালো লাগবে না, মুখের ভিতরে দেবে, বলবে, "কি খাদ্য নিয়ে আসছো, তিতা।" কি? এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালে মা বোনেরা, এটা কি খাদ্যের দোষ না তোমার জিহ্বার দোষ? যদি তুমি ঘাউরামি কইরা বলো, "আমার জিহ্বা ভালো আছে, খাদ্য নষ্ট হয়ে গেছে", তখন তোমার কপালটা পড়ছে, কপালটা। আর যখন সবাই বলতেছে, "এ আল্লাহর বান্দা, খাদ্য কিন্তু ভালো আছে, বা রোগ হইয়া নষ্ট হয়ে গেছে, তুমি এখনো কেন বইসা আছো? যাও, তাড়াতাড়ি যাও, হসপিটালে ভর্তি হও, ডাক্তারের পরামর্শ নাও, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খাওয়া শুরু করো।" কি জোরে বলেন, কথা ঠিক কিনা? যার কপাল ভালো, সে কিন্তু বাজান ডাক্তারের কাছে যাইয়া পরামর্শ নেবে। যখন আজানের শব্দ শোনে, তখন সেই আল্লাহর বান্দা বান্দি পাগল হইয়া যায়, কিভাবে তাড়াতাড়ি অজু কইরা প্রস্তুতি নিয়া মসজিদের ভিতরে দৌড়াইবে। এ জোরে বলেন, কথা ঠিক কিনা? যখন নাকি ফজরের সময় মুয়াজ্জিন মসজিদের ভিতরে আজান দেয়, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম হইতে নামাজ ভালো। ওই আল্লাহর বান্দা বান্দি বাজান দেখ, এই ঠান্ডার মধ্যে লেপ তোশক মুড়া দিয়া ঘুমায়। যখন শোনে "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম হইতে নামাজ ভালো, সে কম্বল ফালাইয়া লাফ দিয়া উঠা ঠান্ডা পানিতে অজু কইরা পাগলের মতো উঠা মসজিদের দিকে দৌড়ায়, যাই আল্লাহর সামনে আল্লাহু আকবার বইলা আল্লাহর সামনে দাঁড় হইয়া যায়। যখন কথা ঠিক না বেঠিক? বাজান, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন খানা খাইতেছে, ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাইয়া, বাদশাহী পাইয়া, এত কিছু ক্ষমতাবান হইয়া তোমাকে মনে হয় ভুলে গেছে, তোমার মহব্বত কইমে গেছে, একটু পরীক্ষা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাও একটু পরীক্ষা কইরা দেখো। বাজান, ফেরেশতারা মুসাফিরের সুরাতে, আল্লাহু আকবার, কির সুরাতে? মুসাফিরের সুরাতে বাড়ির দরজায় আইসা করুণ সুরে ডাক দেয়, আল্লাহু কারীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খায়, যখন তিনি শুনলেন আল্লাহু বেন, বলে আমার হাজার হাজার দুম্বা সব তোমাকে আমি দান করিয়া দিলাম, একবার একটু শোনাও। আবার মুসাফির করুণ সুরে ডাক দিয়ে বলে আল্লাহু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন সব জিনিসের চেয়ে আমি মালিককে বেশি মোহাব্বত করে। বলে হুজুর, এ মুসাফির, আর একবার আমার মাসুক মাওলার নামে একটু শোনাও। হুজুর বিনিময় কি দেবেন? কলে আমার হাজার হাজার উট সব তোমাকে আমি দান কইরা দিলাম। আবার ডাক দিয়ে বলে আল্লাহু কারীম, যত বলে ততই তার কাছে আরো মজা মজা লাগে, কারণ মোহাব্বতি লোকের নাম অন্যের মুখে শুনতে আরো ভালো লাগে। বাজার এরকম বলতে বলতে তার সব মাল সম্পদ দেওয়া হয়ে গেল। আবার একটু শোনাও, এর বিনিময় কি দেবেন? আমার তো আর কিছু নাই, আমি তোমার সঙ্গে ওয়াদা করতেছি, আমি ইব্রাহিম যতদিন বাইচা থাকবো ততদিন আমি তোমার গোলামি করতে থাকবো, তবু তুমি একটু আমার মাসুক মাওলার নাম শোনা। তখন ফেরেশতা বলতেছে, হুজুর আমি কোন রাস্তার ফকির মুসাফির না, আমি মাওলার ফেরেশতা আসছিলাম আপনার কাছে পরীক্ষার জন্য। শোনেন শোনেন, আপনার মাসুক মাওলার নাম যত মনে চায় শোনেন। বাজান তখন আল্লাহর নাম মন মতো শুনাইল। বাজান বাজান, যার কলব স্বচ্ছ তার মালিকের নাম শুনতে মজা লাগে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, তোমার কলব ভালো না মন্দ তুমি কেমনে বুঝবা? এক শ্রেণী মানুষ, ওর কাছে ঢোল বাদ্য গানের আওয়াজ ভালো লাগে। আর একটু আসতে কন, এই আছে, জোরে কন আছে, জোরে কন আছে। তার কাছে আজানের শব্দ বিশ্বাস শব্দের মতো মনে হয়। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? তার কাছে আল্লাহর নাম শুনলে বিরক্ত লাগে। তোমার কলব কি হয়েছে? এটা মুখ খুলে বলেন, কলব কি হয়েছে? এখন এই কলব নষ্ট অবস্থায় তুমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও, আমার মাওলার বেহেশতে যাওয়া যাবে? হ্যাঁ, বেহেশতে যাওয়া যাবে? আবার জোরে কাজ যাবে? এখন বাজান তোমার কাছে নামাজ ভালো লাগে না, আল্লাহর জিকির ভালো লাগে না, তোমার কাছে আজানের শব্দ ভালো লাগে না। এটা কিন্তু আজানের দোষ না, নামাজের দোষ না, এটা কিন্তু তোমার কলবের দোষ। এখন এই কলবের ভিতরে রোগ আইসা গেছে, এখন কলবের চিকিৎসা করা লাগবে কি লাগবে না? সবাই কন নাই?
কলবের চিকিৎসা লাগবে? লাগবে, লাগবে। এখন এই কলবের চিকিৎসার জন্য MBBS, FRCS doctor, তাদের কাছে যাইবেন না? হ্যাঁ, তারা কলবের চিকিৎসা করতে পারবে? এই কলবের চিকিৎসককে, কলবের চিকিৎসক হলো হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা। কি কথা কয় না দেখি? তুমি এইভাবে চলো, এইভাবে চইলো না। যারা আল্লাহর খাস বান্দাদের হুকুম ঠিক মতো মানতে পারবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু আমলের কথা আপনি বইলা দেন, যেই আমল করার মাধ্যমে আমি নাজাত পাইয়া জান্নাতে যাইতে পারবো। তাহলে বোঝা গেল সাহাবীর আগেই সে ইমানদার ছিল, ইমান আনছিল। কথা ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ সহ বিভিন্ন আমলের কথা বাতাইলেন। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনি যেইভাবে আমাকে বলছেন আমি হুবাহু এইভাবেই পালন করব, একটু বাড়াবো না। সবচেয়ে বড় আদব হলো কথা মানা। আদবের ভিতরে সবচেয়ে বড় আদব কি? হ্যাঁ, আর বেয়াদব মাহরুম গাশত আজ ফজলে রব। আর যে নাকি বেয়াদব হয়, কথা মানে না, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। কথা ঠিক? এখন আবার কথা কইয়েন, এক শ্রেণী কিন্তু বর্তমানে ফতুয়া দেয় না, আমরা দেবো কি? এখন তারিখে মান্য ফতুয়া দেওয়া শুরু করছে। নামাজ নাই, রোজা নাই, খাড়াই খাড়াইয়ে মোতে, তারাও এখন ফতুয়া দেয়। কি আমি ভুল বলছি? হ্যাঁ, ঠিক মতো আলিফ উচ্চারণ করতে পারে না, ঠিক মতো সূরা ফাতিহাটা সহিভাবে তেলাওয়াত করতে পারে না, এরাও এখন ফতুয়া দেওয়া শুরু করছে। আছে না নাই? কে আপনারা বাংলাদেশে আধুনিক যুগে বুঝি টের পান না, টের টের পান না? কি আপনি রায় দেবেন কোরআন এবং হাদিসের বাইরে না কোরআন এবং হাদিস অনুযায়ী? হ্যাঁ, মেলা লাগবে না? না লাগবে না? বর্তমানে একদল বাইরে এসে ফতুয়া দেয়। আল্লাহ মাফ করেন, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান, আমাদের এই তরিকার নাম হলো চিশতিয়া সাবিরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আছে। আমার আব্বাজান, দাদাজান, বাজান চ্যালেঞ্জ করে বলতেন, বাজান, তোমাদের সঙ্গে কোনো ঝগড়া নাই, মারামারি নাই, কাটাকাটি নাই।
তোমরা কিছুদিন ঠিক মতোই ঔষধ পালন করে দেখো, দেখবা তোমার আমার আগে নামাজ ভালো লাগতো না, এখন আজান দিলে আল্লাহর ফজল করবে, নামাজ পড়ার জন্য পাগল হইয়া যায়, জুলুমের কাছেও যায় না। আপনাদের এলাকায় দুই একজন নাই? এই একজন দুইজন, হাজার হাজার। কথা বলেন না। আর বাজানদেরকে বলবো, যদি আল্লাহর কুতুব চরমোনাইয়ের এই তরিকার এই প্রেসক্রিপশন আপনার কাছে ভালো না লাগে, বাজান যে কোনো একজন হক্কানি আলেম, একজন হক্কানি পীর বুজুর্গ, একখানি বাজান সহি তরিকার উপরে কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে রাস্তা যারা বাতাইবে। আমাদের উদ্দেশ্য হইল কলবের রোগ সাইরা চোখে পানি নিয়ে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা, তারপর কলবকে স্বচ্ছ কইরা মাওলার দরবারে হাজির হওয়া। কি জোরে বলার কথা ঠিক কিনা? কলবের রোগের ভিতরে উল্লেখযোগ্য একটা রোগের নাম হলো হিংসা। হিংসা কাকে বলে? পরে উন্নতি দেখে সহ্য করতে না পারা, পরে উন্নতি দেখে সহ্য করতে না পারা, এইটার নাম কি? হিংসা। কথা ঠিক কিনা? একটা নম্বর রোগের নাম হইল হব্বে যা হব্বে মাল, মালের মহব্বত, সম্মানের মহব্বত আছে, পদের মহব্বত আছে, কথা কন না কা? এই রোগগুলো অন্তর থেকে দূর করা লাগবে। কেমনে দূর করতে হইবে? এই যখন নাকি হক্কানি তরিকে আল্লাহর কুতুবদের কাছে যাবেন, তখন দেখবেন আল্লাহর ফজল করমে আপনাকে ঔষধ কোরআন এবং হাদিস অনুযায়ী বাতাইয়ে দেবে। আপনি পালন করলেই আল্লাহর ফজলে দেখবেন দিন আর দিন আপনার দিল আল্লাহর ফজলে স্বচ্ছ হইতে থাকবে। এর হাজার হাজার প্রমাণ বাংলাদেশ তামাম দুনিয়ার ভিতরে আছে না নাই? আছে, আছে। আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এক শ্রেণী আমার বাজানরা আছে, কোরআন এবং হাদিসের সঙ্গে মেলে বা না মেলে, তারপরেও সেই পথ সেই মত ছাড়তে পারে না। যেরকম আছে না? শুনছিলাম এক বেদাতি, মানে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুন্নাত নাই, কোরআন এবং হাদিসের সঙ্গে তার কার্যক্রম কোনো মিল নাই, কিন্তু তারপরেও সেখানে দৌড়াদৌড়ি করে, কলে বাজান আপনাদের পীর যে নামাজ, বাবা যে নামাজ পড়ে না, পর্দা যে নাই, সুন্নাত যে নাই, আপনি তারপর পিছনে দৌড়ান কা? কলে থুন ফালাইয়া, বাবার কথা যদি জাহান্নামে যাওয়া লাগে যাব। জোরে চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এই ব্যাপারটা কেমন বুঝলেন? ব্যাপারটা তো সহজ মনে করিয়েন না। জাহান্নামে যাওয়া লাগলে যাইবে, ব্যাপারটা তাহলে বোঝা গেল যে তার স্বাভাবিক সেন্স নাই, তার স্বাভাবিক ব্রেনটা নাই, তাকে জাদুর মাধ্যমে ব্রেনকে বিভিন্ন কায়দায় উল্টেই ফুলটেই ফেলাইছে।
আর হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আস-সিহরু হাক্কুন", জাদু সত্য। যখন তুমি দেখবা, এই মিয়া, আপনার চোখের ডাক্তার, চোখের রোগ হইছে, আপনি কি চোখের ডাক্তারের কাছে যাইবেন না পেটের বিশেষজ্ঞের কাছে যাইবেন? কথা কয় না। হ্যাঁ, যারা নাকি বিভিন্ন ইংরেজি পড়িয়ে টড়িয়ে বিভিন্ন মাঝে মধ্যে একটু ফতুয়া দেয়, বিভিন্ন কায়দা কায়দায় আপনাকে জান্নাতে নিয়ে যাই চায়, তাইলে রুগীও মরবে, হেডাও মরবে। কি কথা কন না কা? বুঝা পাবারাই তুই। অত সহজ না বাজান, ব্যাপার কিন্তু বড় কঠিন, অত সহজ না। আপনি যাইতে হবে কোরআন এবং হাদিস বুঝুন না বিশেষজ্ঞর কাছে যাইতে হবে। তারপরে আপনি যদি না যান, তারপরে যদি সেই বাবাদের কাছে যান, সেই মুরব্বীদের কাছে যাইয়া কোরআন এবং হাদিসের সঙ্গে, সাহাবায়ে কেরামদের সঙ্গে মিলুক বা না মিলুক, তারপরে আপনি দৌড়াদৌড়ি করতেছেন, তাহলে বুঝতে হবে আপনার জেহেন ঠিক নাই। তাহলে জাদুর মাধ্যমে আপনার জেহেনকে পরিবর্তন ঘটাই বলাইছে। বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, বাজান, কোনো দলাদলি বুঝি না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমি ফজলুল করিম দুনিয়ার থেকে বিদায় নিয়া কবরে যাওয়ার পরে ফুলের মালা একটার পর একটা গাইথা তোমরা যদি আমার কবরকে ভইরা রাখো, আর আমার মাওলা যদি আমাকে কবরে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর তোমরা যদি জুতার মালা একটার পর একটা গাইথা আমার কবর যদি তোমরা আমাকে ভইরা রাখো, আর আমার মাওলা যদি আমাকে কবরে মাফ কইরা দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, প্রশ্নের উত্তর আমার দেয়া লাগবে, আমার কবরের প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগবে। খোদা না খাস্তা কবরে যদি প্রশ্নের উত্তর আমি ঠিক মতো দিতে না পারি, আল্লাহর হাবিব বলছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দাবান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহর হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে, আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহর হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবর মধ্যে মাটি এমন ভাবে চাপ মারবে, এক পাঁজরে হাড্ডি নিয়ে অন্য পাঁজরের মধ্যে মিশাইয়া দেবে। আর দুইটা না, 99টা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। কিয়ামত পর্যন্ত ওই নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। আল্লাহ, আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। ওই সাপ কেমন বিষধর হবে, যদি জমিনের দিকে মুখ কইরা ফুঁক দিত, এই জমিনের ভিতরে গাছপালা মাথা জাগাতে পারতো না। বাজান, অনেকে বলতে পারেন, "হুজুর, এই সাপে এত বিষ কিভাবে হয়?" বর্তমান আধুনিক যুগে বোঝাতে বড় সহজ রে বাজান, কারণ বর্তমানে অ্যাটম বোম তৈরি করছে, আণুমানবিক বোমা তৈরি করছে, যেটাকে পারমাণবিক বোমা বলা হয়। এতটুকু ছোট একটা বস্তু যদি কোনো এলাকায় ছাইরা দেয়, ওর ক্রিয়ায় সমস্ত এলাকার গাছপালা, মানুষ সব মইরা সাফ হইয়া যায়। এতটুক ম্যাটেরিয়ালসের মধ্যে, এতটুক পদার্থের ভিতরে যদি আমার মাওলা এত ক্ষমতা রাখতে পারে, আমার মাওলা সেই সাপের ভিতরে এত কেন বিষ দিতে পারবে না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান, এরপরেও যদি মন না বুঝেন, বাজান রে, ধইরা নাও, কবরে যদি কিছু নাও হয়, তুমিও বাইচা গেলা, আমিও বাইচা গেলাম। কিন্তু বাজান যদি কবরে হইয়া বসে, তাহলে তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? আল্লাহ, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি ঠগো, বাজান, ওই কাজের ভিতরে আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এই কবরের যাত্রীরা যদি এক ঠিকানা বাজান, আসলে তোমার আমার চিন্তাও নাই, এর জন্য চেষ্টাও নাই। ওদিকে সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, বাজান, আমার আব্বাজানের মুখে শুনছিলাম আমার দাদাজানের কথা। আমার দাদাজান ইন্তেকালের আগে আগে চৌকির উপরে বইসা, পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা দাড়ি ভিজা ভিজা পানি পড়ে। আর করুণ সুরে ডাক দিয়া দিয়া বলে, "ওরে আমার বাউলা রে, যদি আমাকে মাফ নাই করো, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে?" মন, আজকে টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে, সম্মানের গরমে ধরাকে সরা জ্ঞান মনে করো না, কিন্তু যেদিন তোমাকে কবরে রাখবে, আরে নাফরমান দেখবে আস্তে আস্তে বাঁশের ছাউনি শুরু হয়ে গেছে, বাজান হোগলা পাতা দিয়া ঢাকা শুরু হয়ে গেছে, বরফ দিয়া ঢাইকা মাটির উপরে মাটি, মাটি।
বাজার আস্তে আস্তে কবর অন্ধকার হইয়া আসতে আছে। এখন ডানের দিকে তাকাইয়া দেখে কিছু দেখা যায় না। ডানে দেখে মাটি, বামে দেখে মাটি, উপরেতে বাঁশের ছাদ। আল্লাহ, আল্লাহ। আমার মালিক উত্তাজে বড় নেমু খারাম, আমার সমস্ত নেমাত ভোগ করিয়া দুনিয়ায় বাইচা ছিলি। আমার দেওয়া নেমাত চক্ষু দিয়া দেখছো, আমার দেওয়া নেমাত জবান দিয়া কথা বলছো, আমার দেওয়া নেমাত কান দিয়া শুনছো, আমার দেওয়া নেমাত ব্রেন দিয়া পড়াশোনা কইরা বড় ডিগ্রি অর্জন করছো, আমার দেওয়া নেমাত দিয়া ব্যবসা বাণিজ্য করে সম্পদ গুছাইছো, আমার দেওয়া নেমাত সূর্যের আলো ভোগ করছো, আমার দেওয়া নেমাত নদীর ভিতর থেকে মাছ উঠে পাক কইরা খাইছো, আমার দেওয়া নেমাত ধানের ভিতর থেকে চাউল বের করে ভাত পাক কইরা খাইছো, আমার দেওয়া নেমাত সব ভোগ কইরা আমার হুকুম মানু নাই। আরে যেরকম দুনিয়ায় তুই আমাকে ভুইলা গেছিলি, আরে দুনিয়ায় বসে তুই আমাকে ডাকো নাই, আর এখন কবরে শত শত বছর আমাকে ডাকবি, আমি একবারও তোর ডাকে সাড়া দিব না।